প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফারুক, আপনাদের সাথে আপনাদের পাশে। পার্শ্ববর্তী রাজারহাট এলাকার কয়েকটি গ্রামের মহা উদ্যোগে আজকে আবারও ত্রাণ বিতরণ অনুষ্ঠান। সরাসরি আমরা তাদের থেকে জেনে নেব এই মুহূর্তে তারা কোথা থেকে এসেছেন এবং কোথায় যেতে চাইছেন আপনাদের এই সামগ্রী নিয়ে।
আমরা এখান থেকে সুন্দরবন সংলগ্ন পানসিঘাট এবং টিয়ামারি ঘাট, এই দুটো জায়গাতে আমরা ত্রাণগুলোকে দেওয়ার জন্য এই করেছি, যেগুলো হচ্ছে আমফান কবলিত ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে তাদের ত্রাণগুলো দেওয়ার জন্য।
আপনারা কোন এলাকা থেকে এসেছেন, কোন সংগঠন থেকে এসেছেন?
বিশেষত মাটিয়াগাছা, নাঙ্গলপোতা, বাগানাটি এবং জামালপাড়া, কুমোরহাটি, এই চারটি গ্রামের যৌথ প্রচেষ্টায় এই মালগুলো নিয়ে আমরা সাধারণ।
অর্থাৎ আপনারা গ্রামবাসী থেকে এসেছেন, কোনো সংগঠন থেকে নয়?
না।
তো এই আজকের এই পরিকল্পনাটা আপনারা কতদিন আগে থেকে নিয়েছেন?
আমাদের কোনো পরিকল্পনা ছিল না। আমরা অ্যাকচুয়ালি ইন্টারনেটের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে আমরা শুনেছি, দেখেছি। সেই কারণে আমাদেরও মনটা কাঁদেছে যে সুন্দরবনবাসীর পাশে দাঁড়ানো দরকার আমাদের, যেহেতু তারা পশ্চিমবঙ্গবাসী তথা ভারতীয়, আমাদেরই ভাই। তাই আমরা আমাদের অসহায় সুন্দরবনবাসী ভাইদের পাশে দাঁড়ানোর জন্য আমরা কিছুদিন আগে গত বৃহস্পতিবার আমরা এসেছিলাম ইনভেস্টিগেশন করতে যে কোন কোন এলাকাতে, এলাকা তো প্রচুর এলাকা প্লাবিত হয়েছে, প্রচুর মানে ঝড়ে ক্ষতি হয়েছে, মানুষের ঘর নেই, খাওয়ার জিনিস নেই, বাচ্চাদের দুধের ব্যবস্থা নেই, না আছে কোনো পানির ব্যবস্থা। তো আমরা কিছু এলাকা ইনভেস্টিগেশন করে দেখলাম সেখানে খাবার পৌঁছাচ্ছে না। বিভিন্ন এলাকাতে খাবার পৌঁছাচ্ছে, কিছু কিছু সামনে সামনে খাবার তারা দিয়ে যাচ্ছে, তো সেই কাছাকাছি দিয়ে যাচ্ছে, কিন্তু ভিতরে যারা আছে, যেখানে অরিজিনালি প্লাবিত হয়েছে, যেখানে মানুষেরা সত্যিই অসহায়, তারা খাবার পাচ্ছে না। সেই কারণে আমরা একটু ইনভেস্টিগেশন করে দেখলাম যে আমরা টিয়ামারি যে ঘাট আছে, পানসি ঘাটা আছে, আপনার ওদিকে আরও একটা জায়গা আছে, এই জায়গাগুলো আমরা ইনভেস্টিগেশন করে দেখলাম যে ওখানে মানুষের ঠিকমতো খাবার পৌঁছাচ্ছে না। তাই আমরা চেষ্টা করলাম এই গুটি কয়েক গ্রামবাসী মিলে চারটি গ্রাম, বাগানাটি, আপনার মাটিয়াগাছা, লাঙ্গলপোতা, জামালপাড়া, এইসব জায়গা থেকে আমরা ত্রাণ কিছু সংগ্রহ করে চাঁদার মাধ্যমে হোক, গ্রামবাসীদের টাকার অর্থ, চাল, পয়সা, আলু, ডাল বিভিন্ন সংগ্রহ করে আমরা 2 থেকে 2.5 লক্ষ টাকার মাল নিয়ে সংগ্রহে মানে সুন্দরবনবাসীর পাশে দাঁড়ানোর জন্য এসেছি।
আপনাদের পরবর্তী পরিকল্পনা কি?
আমাদের পরবর্তী পরিকল্পনা, যতদিন না আমাদের রাজ্য সরকারের কাছে একটা দাবি আছে, দাবিটা হলো এই যে যেখানে দরকার জিনিসগুলো, যেখানে ঘর বাড়ির প্রয়োজন, 20 লক্ষ টাকা, 20,000 টাকা করে যেটা দেওয়া হচ্ছে, 20,000 টাকায় হয় না একটা জিনিস, 20,000 টাকায় হয় না। তাদের ঘর বাড়ি সব শেষ হয়ে গেছে, চাষের জমি সব শেষ হয়ে গেছে, তাদের খাওয়া দাওয়ার কিছুই নেই। তাহলে সে জায়গায় তাদের দরকার একটা ঘর বাড়ি, মিনিমাম 2 লক্ষ 3 লক্ষ টাকা এরকম অ্যাসেট করে তাদেরকে দেওয়ার প্রয়োজন। আমরা ভেবেছি যে আগামীতে আমরা চেষ্টা করব তাদের পাশে এইভাবে খাওয়া দাওয়ার জিনিস নিয়ে আসা, ত্রাণ নিয়ে আসা।
আপনার মূল্যবান মতামতটি দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
এখন চলছে গাড়ি থেকে সামগ্রী নিয়ে বোটে তোলার কাজ। সকলেই দলে দলে কাজে যোগদানে ব্যস্ত রয়েছে। আমরা এবার এগিয়ে যাব সেই দুর্ভিক্ষ এলাকার দিকে, যেখানে আমাদের জন্য সকলে বসে আছেন অপেক্ষাতেই। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আমি ফারুক আপনাদের সাথেই, আপনাদের পাশে। মেঘাচ্ছন্ন আকাশ, সামান্য বৃষ্টিপাতের মধ্যেই দিতে হলো নদীপথ পাড়ি। কয়েক ঘন্টা বোটে অতিবাহিত হওয়ার পর সোজাসুজি চলে এসেছি ফান্সিঘাটা গ্রামে। এলাকার মানুষ অতি আগ্রহে বসে রয়েছেন এই ত্রাণ নেওয়ার অপেক্ষাতেই। এখন চলছে ত্রাণ বিতরণের কাজকর্ম। সকলে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে জনবহুল এলাকা, যেখানে মানুষ অনাহারের মধ্যে কাটাচ্ছে দিন। রাজারহাট এলাকাবাসীর সঙ্গে রয়েছে এমডি রবিউল, তার থেকে সরাসরি জেনে নেব এখানকার মূল পরিস্থিতি কী।
আমরা টিয়ামারি গ্রামে এসেছি, যেখানে এক সংকটময় পরিস্থিতিতে আমরা সম্মুখীন হয়েছি। দেখতে পাচ্ছি চারিদিকে যে জলোচ্ছ্বাস, যে বাঁধ ভেঙে গেছে এবং শ্রমিকরা যেভাবে কাজ করছে, এরা যে দিন দিন কীভাবে অতিবাহিত করছে, আপনি এই বিষয়টা দু একটি কথা বলবেন।
এই বসিরহাট লোকসভার মধ্যে সুন্দরবন এলাকায় হাসনাবাদ লোকসভায় টিয়ামারি গ্রামে মানুষ কিভাবে অসহায় আছে আমরা তো জীবনে কোনোদিন দেখিনি এরকম অসহায়, কিন্তু আজকে আমরা দেখে ভাবতে অবাক লাগছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো আপনি এই দিকটাকে একটু লক্ষ্য রাখবেন। বর্তমান যে সংসদ আছে নুসরাত জাহান, তাকেও অনুরোধ করব আপনি এই এলাকাটা একটু দেখবেন। বর্তমান যে হাসনাবাদ এমএলএ আছে তাকেও অনুরোধ করব আপনি অন্তত এই এলাকায় দেখবেন। যদি আপনার সঙ্গে সহযোগিতা মনে করেন আমরা আপনার সঙ্গে সহযোগিতা করব এই এলাকাটি ডেভেলপ করার জন্য। সরকারের যারা দায়িত্ব আছে, পঞ্চায়েত প্রধান, ব্লক এবং জেলা পরিষদ, এমএলএ, এমপি, সবার কাছে আপনার ডেপুটেশন জমা দিন এই এলাকা উন্নতির জন্য, ডেভেলপ করার জন্য। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করি।
আমাদেরকে পেয়ে, আমরা রাজারহাট থেকে এসেছি, আমাদেরকে পেয়ে আপনি কেমন খুশি হয়েছেন?
আমাদের অনেকদিন বাদে একটা জিনিস পেলাম, এতে আমরা বহুত সন্তুষ্ট হয়েছি, খুশি হয়েছি।
আপনার নাম আছে?
আমার নাম বাপি হাউলি, আমার বাড়ি টিয়ামারি। এখানে ভেঙে গিয়েছে, কোনো পার্টি প্রশাসন আমাদের কোনো সাহায্য সুযোগ দেয়নি। এই জিনিসটা পেয়ে আমরা খুব
ভাবে
আচ্ছা, আমফান ঝড়ে থেকে যে কেন্দ্র সরকার থেকে ঘোষণা হয়েছিল 20,000 টাকা করে দেবে, আপনাদের পরিবারে কতজন পেয়েছে?
না, আমাদের পরিবারে কেউ পায়নি।
আমরা এখনো কেউ
কেউ পায়নি, কেউ পায়নি আমাদের এখানে, কেউ পায়নি।
আমাদের এখানে কেউ পায়নি। আর কিছু কিছু জায়গায় আবার নাকি পেয়েছে, তার ছেলে মেয়ে, হ্যাঁ, বাবা তাদের সব পেয়ে গেছে, কিন্তু আমরা এখন কিছুই পাইনি।
যারা মেম্বার আছে
কিন্তু এইগুলো মুখ্যমন্ত্রী যদি না দেখে তাহলে আমরা কি করে পাবো? যে আমরা পাবো না, আর পাঁচ বাড়ি পাঁচটা ঢুকে যাবে, হ্যাঁ, আমরা একটাও পাবো না। এইগুলো তো
মেম্বারদের বাড়ি ওরা করছে।
আমার নাম প্রহ্লাদ, প্রহ্লাদ মণ্ডল।
আচ্ছা, আপনার কি করেন আপনি? কি করেন?
আমি চাষবাস করি, চাষবাস খেটে খাই, চাষবাস করি, দিন মজুরি।
দিন মজুরি। হ্যাঁ। আপনার পরিবারে কতজন আছে?
কোনো জব কার্ডের কাজ নেই কোনো দিন। এখন আমরা জব কার্ড আছে, পরিবারে আমার পাঁচজন আছে। আর জব কার্ড আছে, জব কার্ডে কাজ নেই। হ্যাঁ, এসবগুলো যদি না দেখে তাহলে জব কার্ড আছে অথচ কোনো কাজ নেই।
সব ওরা পয়সা তুলে নেয়।
আমাদের এলাকার মেম্বার হচ্ছে সুনীল, সুনীল সিং।
আচ্ছা, ওনাদের সাথে আপনি কি কথা বলেছেন যে 20,000 টাকাটা কেন্দ্র সরকার থেকে যে টাকাটা দিচ্ছে, সে টাকাটা পাওয়ার জন্য যে দরখাস্ত করতে হয়, আপনি কি সেটা সদস্যের সাথে কথা বলেছেন?
হ্যাঁ, কাগজপত্র জমা হ্যাঁ, করেছি। হ্যাঁ, সে করেছি, দরখাস্ত করা।
জমা দিয়েছেন?
হ্যাঁ, জমা দিয়েছি।
বলছে যখন ঢুকবে তখন পাবে। তা এটা তো আমার টাকা না, যখন ঢুকবে তখন পাবে, আমরা কি করবো?
যে অ্যানাউন্সমেন্ট যখন হচ্ছিল যে মিনিমাম আপনার এক সপ্তাহ দেড় সপ্তাহ আগে থেকে আমরা জানি যে 2.5 থেকে 3 মিটার পর্যন্ত উচ্চতা জল বাড়বে। হঠাৎ দেখলাম কাজ বন্ধ আছে, কিন্তু মানে ভাটার মাল স্টক গোছানো হচ্ছে, যে নদীর বাঁধটা দিতে হবে, যে মানুষ এত অসহায়, তো সেগুলো আমি তো কখনো খেয়াল দেখিনি।
1.5 মাস আমরা জলের মধ্যে।
যে আপনি দেখুন চারিদিকে শুধু জল জল, বাচ্চারা জলের জন্য মানে কি বলবো, মানে ভিক্ষের মতো আমাদের হয়তো
আপনাদের পরিবারে যারা আছে, সদস্য আছে, তারা কি দিনমজুরি হিসেবে এখানে কি বেছে নিয়েছে? আমরা তো দেখতে পাচ্ছি চারিদিকে শুধু জল।
না, না, এই মুহূর্তে যদি সত্যি কথা বলতে গেলে, মানে অনেস্টলি বলছি, আপনাদের ত্রাণ হচ্ছে, এগুলোই হচ্ছে দিনমজুরি।
এই সংকটময় পরিস্থিতির সাথে মানুষ যেভাবে বসবাস করছে, সত্যি দুর্ভাগ্যজনক, এটা আমরা খুবই কষ্টকর। তো আমরা রাজারহাট থেকে এসে দেখতে পাচ্ছি যে মানুষের যে খাওয়ার যে কতটা অনাহারে এরা দিন কাটছে এবং তারা যে দিনমজুরি হিসাবে কোনো কাজই পাচ্ছে না, এটা সরকারের কাছে ওদের একটাই যেন চাতক পাখির মতন তাকিয়ে আছে যে সরকার আমাদেরকে কখনো কোনো একটা রুজি সংগ্রহ করে দেবে, এটা ওনাদের সবচেয়ে বড় চাওয়া পাওয়া। তাই সরকারের কাছ থেকে বর্তমান আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ওনাদের একটাই নিবেদন, আবেদন, আগামী দিনে যেন এরা একটা দিনমজুরি হিসাবে কোনো কাজ পায় এবং সরকারি সুযোগ সুবিধা থেকে পঞ্চায়েতের প্রধান থেকে বিডিও হিসাবে যিনি বিডিও, একজন ব্লকের যিনি নেতা থাকে, তেনার কাছে এনাদের অনুরোধ যে আগামী দিনের যারা শিক্ষিত ছেলে আছে তারা যেন একটা সরকারি চাকরি থেকে না যেন বঞ্চিত হয় এবং যারা দিনমজুরি হিসাবে কাজ করছে পরিবারের সকল সদস্য তারা যেন একটা কর্মের সাথে যুক্ত হতে পারে, এরা সবচেয়ে বড় কামনা। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি একটা ভাটা আছে, সেই ভাটাটা দেখতে পাচ্ছি বুড়ে গিয়েছে, জলে ভাসছে, সেই পরিস্থিতির সাথে তারা কাজ হারা, দিশেহারা। তো আগামী দিনে এরা কিভাবে খাবে? একটা সংস্থা তো সারা জীবন তাদেরকে পেট চালাতে পারে না। সুতরাং তারা একটাই তাদের কামনা, যেন সরকার, এ সরকার যেন তাদের কাছে, এ এলাকার সদস্য এবং পঞ্চায়েতে যারা প্রধান আছে অবশ্যই তাদের কাছে আমরা অনুরোধ করব যেন আগামী দিনে এদের পাশে থাকে, এনাদের সুস্থতার জন্য সবসময় পাশে থাকে, এটাই আমাদের সবচেয়ে যেন বড় কামনা। ধন্যবাদ।
ধন্যবাদ রবিউল। ফান্সিঘাট থেকে আবারও এগিয়ে চলেছি টিয়ামারি ঘাট, যেখানে মানুষ অধীর আগ্রহে অপেক্ষারত রয়েছেন। দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিভাবে তাদের সকলকে ডাকছে। চলে এসেছে ধেয়ে নদীর ধারে, নদীর পাড়ে তারা দাঁড়িয়ে রয়েছে, অপেক্ষারত হয়ে রয়েছে সামান্য দুমুঠো খাওয়ার আশায়। আমরা আবারও দেখে নেব এখানকার পরিস্থিতি কী অবস্থাতে রয়েছে।
যে আমফান ঝড়ে ক্ষতিগ্রস্ত দুর্ভিক্ষ মানুষদের পাশে যে আমরা আজকে ত্রাণ নিয়ে এসেছি, সেটা চোখে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি যে ক্ষুধার্ত মানুষগুলো আজকে কিভাবে আমাদের ত্রাণ সামগ্রী জল ভাইদের কাছে হাত পাতছে। আমরা এসেছি হাসনাবাদ ব্লকের পানসিঘাট, হাসনাবাদ ব্লকের পানসিঘাট এলাকার মধ্যে আমরা উপস্থিত। এখানে মানুষের যে দুর্দশা, যে করুণ পরিস্থিতিতে মানুষ মোকাবিলার সাথে বসবাস করছে, সেটা খুবই দুর্ভাগ্যজনক একটা। কেউ দেখতে পাচ্ছি প্লাস্টিক খাটিয়ে আমরা এখানে বসবাস করছে দেখতে পাচ্ছি। চারিদিকে যে একটা হাহাকার পরিস্থিতিতে খুবই কষ্টকর বিষয়।